সাতটা কারণে বিনা হিসাবে নারীরা জাহান্নামে যাবে। বোন, তোমাদের বাঁচার জন্য বলছি, লক্ষ্য করে শোনো। এক নাম্বার হাদিসের ভাষা হলো আন্নানা। আন্নানা শব্দ হলো আমি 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 আমি, শুধু আমি আমি ভাব। স্বামী যত টাকা আয় করবে সব টাকা শুধু আমার জন্য খরচ করবে, ভাইকে দেবে না, মাকে দেবে না, বাবাকে দেবে না, বোনকে দেবে না। কিছু দিদি যদি চায়, আমার দেশের অনেক ঘরের বউ আছে, বাপকে কিছু দিলে বউ রাগ করে, কথা কন ঠিক না বেঠিক? আছে না নাই? আছে মানে কি আমার ঘরে আছে? জোরে কয় না, নিজের কথা বলতে শরম লাগে। ভাইরা আমার, বন্ধুরা, নারীরা অন্যের কিছু দিতে চায় না, আর নানা নিজের জন্য খরচ করবে, এই কামনা যারা করে এই নারী বিনা হিসাবে জাহান্নামে যাবে। দুই নাম্বার মান্নানা, যেই নারী খোঁটা দেয়, শুধু খোঁটা দেয়, স্বামীকে খোঁটা দেয়, অন্যকে খোঁটা দেয়, এই নারী বিনা হিসাবে জাহান্নামে যাবে। তিন নাম্বার বলছি হান্নানা, যেই মেয়ে স্বামীকে দিয়ে খেদমত করায়, নিজের স্বামীর খেদমত করে না, নিজেকে স্বামীর খেদমতের জন্য ব্যবহার করে, এই নারী বিনা হিসাবে জাহান্নামে যাবে। জোরে কন্যা উজুবিল্লাহ। ভাইয়া চার নাম্বার বলছি কান্নানা, যেই নারী রূপের গুণে অহংকার করে, টাকার গুণে অহংকার করে, বাবার এত সম্পদ আছে অহংকার করে, এই নারী জাহান্নামে যাবে। কারণ আল্লাহ বলেছে ওয়ালা তামশি ফিল আরদি মারহা, খবরদার অহংকার দাম্ভিকতা করবা না, চিল্লা কন ঠিক কিনা? পাঁচ নাম্বার হাক্কতা হাত্তাকা, স্বামীর চয়েস পছন্দ করে না। স্বামী বাজারে গেছে, কাপড় কিনে নিয়ে আসলো, কিন্তু বোর পছন্দ হয় না। এমন বউ বুঝি সাতক্ষীরার মানুষের নাই, আছে না নাই? স্বামীর পছন্দ করে না, স্বামীর বয় স্বামীর চয়েসকে পছন্দ করে না, নিজে বাজারে গিয়ে গিয়ে মার্কেট করে নেয়, এই নারী বিনা হিসাবে জাহান্নামে যাবে, কোনো সন্দেহ নাই। ছয় নাম্বার সাত টাকা, সাত টাকা নিজের স্বামী যা কামাই করে, ভ্যান চালায়, দুইশো টাকা আয় করে, স্বামীকে বারবার খোঁটা দেয়, অমুকের বাপ এত টাকা কামাই করে, তুমি হারাম পন্থায় অবলম্বন করো, হারাম করে করে সুদের ব্যবসা করে করে হারাম টাকা কামাই করে মেলা টাকা জোগাও, এই নারী জাহান্নামে যাবে। জোরে কন্যা উজুবিল্লাহ। সাত নাম্বার বললে আপনাদের গায়ে লাগবেও, বলা দরকার নেই, বলবো। সাত নাম্বার বাররাকা, সাত নাম্বার হলো বাররাকা, যেই স্বামীকে যেই স্ত্রী স্বামীকে ধরে ধরে মারে, ওই নারী জাহান্নামে যাবে। বোর হাতে মার খাইছেন কারা কারা দেখি হাত তোলেন, তোলেন।
কেউ নাই। বোর হাতে সবচেয়ে বেশি মার খাইছিল আবু জেহেল। আবু জেহেলকে বউ সবসময় মারতো, সবসময় খোঁটা দিত। প্রিয় ভাই সাহেব, এমন নারী যে নারী স্বামীকে অপমানজনক কথা বলে, স্বামীর গায়ে হাত তোলে, স্বামী যদি মাফ না করে দাও বিনা হিসাবে জাহান্নামে যাবে, কোনো সন্দেহ নেই। জোরে বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। বোনেরা, চুল বের করে রাস্তায় হাঁটবা না, স্বামীর মুখের পরে কথা বলবা না, স্বামীকে কষ্ট দিবা না, স্বামীর চয়েসকে খবরদার ছুঁড়ে মারবা না, তইলে জাহান্নামে যেতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন।